টি-20 বিশ্বকাপ অভিযান জিতেই শুরু করল ভারত। বুধবার আয়ারল্যান্ডকে ৮ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে উড়ন্ত সূচনা করেছে রোহিত শর্মার দল। বিশ্বকাপের প্রথম ম্যাচেই অর্ধশত রানের ঝলমলে ইনিংস খেলে ফুরফুরে মেজাজে রয়েছেন অধিনায়ক রোহিত শর্মা। একই সঙ্গে হার্দিক পান্ডিয়াও বল হাতে দুর্দান্ত পারফরম্যান্স করে নতুন কিছুর ইঙ্গিত দিয়েছেন ভারতীয় শিবিরে। তবে এর মধ্যেও দুর্বল আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারতের কিছু দুর্বলতা ফুটে উঠেছে। বিশ্বকাপের অন্যতম দাবিদার পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচের আগে এই ভারতীয় দলের তিনটি দুর্বলতা টেনশনে ফেলেছে ভারতকে। ওয়াইডের সংখ্যা। আয়ারল্যান্ডের বিরুদ্ধে অতিরিক্ত ১৫ রান দিয়েছে ভারত, তার মধ্যে ৯টি ওয়াইড করেছে তারা। আরশদীপ সিংহ একাই দিয়েছেন ৫টি ওয়াইড, একটি নো বলও করেছেন। টি-20 ম্যাচে এরকম বোলিং ভারতের বিপক্ষে যেতে পারে। এখানে একটা দুটো অতিরিক্ত রানই তফাৎ গড়ে দিতে পারে।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
এদিন আরশদীপের বলের নিয়ন্ত্রণ ছিল না, দুটি উইকেট পেলেও ৪ ওভারে সবচেয়ে বেশি রান দিয়েছেন তিনি। পাকিস্তান ম্যাচে আরশদীপকে নিয়ন্ত্রণ করতে হবে নিজের বল। কোহলির ব্যাটিং। আইপিএলে ভালো ফর্মে থাকলেও আয়ারল্যান্ডের বিরুদ্ধে মাত্র ১ রান করলেন কোহলি। ৫টি বল খেলেছেন, ৪টি বলে ধৈর্য দেখালেও পঞ্চম বলে পুল করতে গিয়েছিলেন। বল ব্যাটের কানায় লেগে ডিপ থার্ড ম্যানে উঠে যায়, ক্যাচ ধরেন বেন হোয়াইট। কোহলি বাকিদের মতো অত অনুশীলন করেননি, আমেরিকায় এসেছেন দেরিতে, সেটাই কি কাল হলো? পাকিস্তান ম্যাচে কোহলি ফর্ম না পেলে ভারতের জন্য বড় দুশ্চিন্তা অপেক্ষা করছে, কারণ কোহলির ব্যাটে ভর করেই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অনেক ম্যাচ জিতেছে ভারত। ফিল্ডিং খারাপ। রবীন্দ্র জাডেজা একটি ক্যাচ ছেড়েছেন, যদিও সেটি বেশ কঠিন ছিল। তবুও ক্রিকেট বিশ্বের তথাকথিত দুর্বল দলের বিরুদ্ধে ভারতের ফিল্ডিং আশানুরূপ হয়নি। সপ্তম ওভারের দ্বিতীয় বলে একটি রান আউটের সুযোগ হাতছাড়া হয়। বোলারের দিকে সরাসরি উইকেটে মারতে পারলে রান আউট হতো। আর একটি হয় দশম ওভারের তৃতীয় বলে। এক্ষেত্রে সিরাজ বোলারের দিকে স্টাম্পে ছিলেন। রোহিত সরাসরি উইকেটে থ্রো করলেও লাগাতে পারেননি। নিউ ইয়র্কের স্টেডিয়ামে আগামী ৯ জুন রোববার রাত ৮:৩০টায় মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান।